Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that.
আজকে বৃহস্পতিবার, এই যে Dora কে নিয়ে সকাল সকাল বেরাচ্ছি।
চলে
কটা বাজে এখন? সাতটা বাজে। এই চল নাম। আমি আজকে এই যে ডান্ডাটা নিয়েছি, এটা হচ্ছে ওই পর্দার যেটা ভেঙে গেছে রুমের, ওইটা ডান্ডাটা।
মুখে দিয়ে দিচ্ছে, কি করবি লোকে? আরে
একে ধরো ধরো, মুখ যেন না দেয়, গাড়ি আসছে, চল। সকাল থেকে একটু মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না কতক্ষণ থাকবে বা কিছু বৃষ্টি হবে কি হবে না।
চলো এসো,
আর এখন একটু মেঘলা মেঘলাই হয়ে আছে। এই চল, আবার ওই রাস্তা দিয়ে যাবে,
ওদিকে ওদিকে ঘুরে
চল। ঘুমাতে দিল না একটু, বাবা সে দাঁড়িয়ে খাটের সাইডে ডাকছে, বলছে হ্যাঁ দাঁড়া দাঁড়া, পা চুলকাচ্ছে। এখান থেকে বেরিয়ে গেছি রাস্তার ওপরে, এবার ওই ধর্মার ওই সাইড ওই গলিটা দিয়ে ঢুকে যাবো আমরা।
নো, চলো সঙ্গে চলো, আসো। আগের দিন বেরোচ্ছিল না, জোর করে নিয়ে
চলো। হ্যাঁ জল পড়ে যাচ্ছে এই দেখি,
যা।
হ্যাঁ মাথাটা ভিজিয়ে নিয়েছি। চলো চলো চলো। হেঁটে হেঁটে ধর্মার এই দিক দিয়ে ঢুকে গেছি, মানে আমরা যে গলিটা দিয়ে যাতায়াত করি আর কি। আজ আর একজন নে, কত হাঁটবি হাঁট এবার। একটু মেঘলা মেঘলা করে আছে বলে তাও একটু শান্তি, না হলে রোদ বেরিয়ে গেলে অবস্থা খারাপ হয়ে যেত। জিভ তো তার বেরিয়ে গেছে অলরেডি, ওখানে গ্যাং দাঁড়িয়ে আছে। ওই জন্যই লাঠিটা আমি আনতে বলেছিলাম, কারণ খালি হাতে ওরা তেড়ে চলে আসে। আজকে আমাদের কাজ হচ্ছে, আবার কি হবে? ও আচ্ছা, এদিকে ঢালাই হবে। ওই দেখো চেনা কেউ হলে যে ল্যাজ ল্যাজ নাড়ছে, টয়লেট করে দিয়েছে এখানে। এই জলের মধ্যে কিভাবে কাজ হচ্ছে গো। চলে এসেছি, বাপরে বাপ আমরাও ঘেমে গেছি, আর একজনের তো পুরো অবস্থা খারাপ। নে এবার দৌড়া সবার পিছনে। অনেকটা হাঁটা হয়েছে আজকে। সেদিন শুধু ওই ধর্মা মোড় অব্দি গিয়ে ঘুরে চলে এসেছিলাম, আজকে পুরো ওই দিক থেকে রাউন্ড মেরেছি।
One point six five
কি করছো তুমি এটা?
ঘন্টি বাজাচ্ছি।
তার তো ঘন্টি শোনার মতো অবস্থা নেই তো, তো শুয়ে আছে এখানে লম্বা হয়ে দরজার কাছে শুয়ে আছে, যাতে কেউ বেড়াতে না পারে,
হুম,
বেড়ালেই ঘাটটা উঁচিয়ে দেখবে। ও আজকে চিয়া সিডের জলটা একটু ভালো হয়েছে, লেবু মিশিয়েছো, মধু মিশিয়েছো, ধন্যবাদ। ডরু কি আর হাঁটতে যাবি?
নাও নাও,
আমি আর খাবো না।
আরে না, তাহলে হচ্ছে পাপি ফুড দিয়েছিলাম ওকে, আর এখন হচ্ছে ওই মেটের গ্রেভি আর হচ্ছে স্টোমাকের কিছু পোর্শন কাটিং করে দিয়েছি, ওটা খাচ্ছে। এই যে অল বয়েল আছে আর একটু ভাত। কানটা দেখো কিরকম পিঙ্ক হয়েছে বাবরে। এতক্ষণ ঘুমোচ্ছিল, পরিশ্রম হয়ে গেছিল, এতক্ষণ ঘুমোচ্ছিল, এই উঠে কাউ কাউ করছে খাবে বলে।
এগারোটা বাজে, আমি এই যে ঘুগনি মুড়ি খাচ্ছি। কালকে যেটা হয়েছিল ঘুগনিটা, ওইটাই ছিল একটু, ওটাই খাচ্ছি। আর একজন এখানে আবার মুখ চুবিয়ে জল খেয়ে যাচ্ছে।
রুটি বেরোচ্ছি, পায়ে কি করে দেখি যাই না, যাই দেখি ভালোই আছে, দেখে নি।
দোয়েল তো ডিউটি বেরিয়ে গেছে, আমি রান্না তুলেছি। এই যে মাছ ভাজা হচ্ছে, পাবদা মাছের ঝাল করব, বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে পাবদা মাছের, ভাজা হোক ভালো করে। তরকারি তুলে দিয়েছি, হবে এখন ফুটবে। আর আমার ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাপরে বাপ। আমার স্নান হয়ে গেছে, একটু নিচে যাচ্ছি। মেঘলা করে আছে, রোদ তেমন উঠেনি, কিন্তু গুমোট হয়ে আছে, বিভৎস গুমোট, অস্বস্তি লাগছে। দেখো কাজ হচ্ছে, জলটা অনেকটাই কমেছে, ওইদিকে ঢালাই হচ্ছে আজকে ওইখানটা। চলো বাবা, এখানে সজনে গাছটা কিভাবে বড় হয়ে গেছে দেখিয়ে যেতে হবে না তো আমি ধপাস করে পড়ে যাবো। দশটার ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর ঢ্যাঁড়স গাছগুলো বৃষ্টি হতে পুরো একদম বড় হয়ে গেছে। আর এইখানটাতে তো পুরো সাদা, কামিনী গাছ পুরো সাদা। যাই হোক, জেঠু এখানে শশা কেটে এনে জলে ভিজিয়ে রেখেছে, ওদেরকে দেবে বলে। না আমি উপরে যাই, ঘেমে যাচ্ছি। যাই হোক, আজকে কিছু জামা কাপড় অল্প কয়েকটা ছিল, কাচাকাচি করতে দিয়েছি, হয়েও গেছে। র্যাপিড ওয়াশে দিয়েছিলাম। আমি আর তোর একটু শুয়েছি, একটু ঘুমাচ্ছে বাচ্চাটা ওখান থেকে। বাবু হাঁচকি উঠছে, চলো চলো জল খেতে হবে, জল খেতে হবে, এসো এসো এসো, ওয়াটার ওয়াটার ওয়াটার, হেঁচকি উঠছে তোমার, না জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, হেঁচকি উঠছে।
কমপ্লিট, এবারে বেরোই।
দেখো আর একজনকে জাস্ট আমি দরজাটা খুলে দিয়েছি, ঝরঝর করে নেমে যাচ্ছে। হ্যাঁ রে, এই বাবা নিচে নিচে নামছে। এদিকে তো গেট লাগানো,
হুম,
তাই তুমি চলে এসছো?
সে কি করতে এসছে এখানে?
সে তো না অনেকক্ষণ। হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো, গেট খোলা আছে।
খেয়ে নিছে?
না না, চলো। দেড়টা বাজতে যায়, খেতে চলে এসেছি। জেঠু এখনো স্নানই করেনি, কারণ হচ্ছে নিচে আমাদের ওই জায়গাটাতে চিপস আর বালি পড়ছে, তো ওইখানে থাকতে হবে। তো আমাদেরকে বললো তোরা খেয়ে নে, আমার একটু দেরি হবে। এই যে শাক ভাজা, ডাল, এটা আমি মাছের তরকারি রান্না করলাম। পাবদা মাছের ঝাল করার চেষ্টা করেছিলাম, কিন্তু ঝোল হয়ে গেছে। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা আর চচ্চড়ি বা কিছু একটা ভাজাই হবে। আর এটা দোয়েলের চিকেন। তুমি কি করছো, শশা কাটছো নাকি? খাওয়া দাওয়া করে নি। ওয়েদারটা কেমন একটা অদ্ভুত টাইপের না, রোদ ওঠেনি কিন্তু গুমোট হয়ে গেছে পুরো, অস্বস্তি হচ্ছে। তা বাজে। এই যাবি না ওইদিকে, ওইদিকে গাছে মাটি আছে, তুই ফট করে মাটি মাটিতে মুখ দিয়ে দিবি। এই যে একে আজকে ছাদে নিয়ে যাইনি, কারণ আমিও ঘুমিয়ে গেছিলাম, আর সন্ধ্যা তো হয়েই গেছে, আর আজকে আর ছাদে যেতে ইচ্ছা করছে না, ওই জন্য জানলা তুলে দিয়েছি। ওটা কি হয়েছে রে? হ্যাঁ, পেটের দুপাশে এরকম করে। Dora, এই Dora দেখি, ও সোনামা এদিকে, বাবা তার জিভ তার ঝুলছে। ওই দেখো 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 দেখো, এটাতেও আরাম পায়।
হুম
আর একজন কোথায় দৌড়ে পালিয়ে গেল, দরজাটা একটু খোলা ছিল। হেই, কি করছিস তুই ওখানে? ও বাবা, বাদলা পোকা ঢুকেছে। আর এই ব্যক্তি কি করছে? কি করছিস তুই? কি খুঁজছিসটা কি? ওই দেখো, ওই দেখো, আমার মনে হয় পোকাগুলো যে উড়ছে না, ওগুলো ডানা খসে গেলে ওগুলো নিচে পড়ে যায়, তো ওইগুলোকে মনে হয় খুঁজছিল। যাও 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 যাও। ওর খাবারটা ওর পছন্দ না, আমাদের খাবার পছন্দ, দিয়ে পেট খারাপ হবে। বাচ্চাটা ছাদ থেকে হাঁটাহাঁটি করে এলো, জেঠু নিয়ে গেছিল, এখন এই যে জল খেয়ে কেলিয়ে গেছে, কেলিয়ে গেছে গো, কেলিয়ে গেছে, কেলিয়ে গেছি। দাও একটু পেটটা একটু আদর করে দিই, পেটুটাতে একটু আদর করে দিই। ওই ঠ্যাং তুলে দিয়েছে, দেখো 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 অবস্থা, দেখো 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 অবস্থা দেখো। গাল টিপবো, কি করবি? গাল টিপবো, যাও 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 যাও।
হয়ে গেছে। এবারে বাড়িতে গিয়ে গাড়িও আর অ্যাপসটা করে খাওয়া দাওয়া করবো।
ওই দেখো বদমাসটাকে, দেখো বদমাসটাকে দেখো, বদমাসটা বড় হয়ে গেছে যে।
কি গো, কি হয়েছে, কি হয়েছে গো? আমার পায়ের পরে দাঁড়িয়ে পড়েছে।
কিরে?
না, শেষ হয়ে গেছে। প্রথমেই হচ্ছে ডোরাকে খাবার দেবো। মা এখানে খেয়ে নিচ্ছে। এই যে এটা কি মাছ গো? রুই মাছ না? ও পাবদাটা না সকালে?
ডিম আছে।
দিস. ডিম দেবে না চিকেন দিবে?
বলো।
চিকেনটা সকালে খেয়েছে,
তাহলে ডিম দিয়ে দাও, ডাল আর ডিম। ওই দেখো দেখো, জুতো নয়, নো বাইট Dora, নো নো, চলো, হ্যাঁ নো বাইট।
ওর খাবারটা উপরে তুলো দে, খাবারটা উপরে তুলো
ওই যাচ্ছে রিমু খাওয়া নিয়ে যাচ্ছে সে, চলো। দেখো দেখো দেখো, শুধু দেখো দেখো,
দাঁড়াও, একটু জল, একটু জল দি, একটু জল দি, একটু জল দি।
ওই দেখো দেখো দেখো,
Sit sit Dora, sit sit sit. আরে দিব বাবা, তোরই তো খাবার।
কোথায় গেছে? পায়ের কাছে বসো Dora, সিট Dora, এখানে বসো, চুপ করে বসো, সিট Dora।
চলো
এখন বসবে ওখানে, খাওয়ার কাছে এসে বসবে, ওয়েট করবে, সব কিছু করবে। ওই দেখো দেখো কেমন হচ্ছে,
sit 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 Dora, sit.
বলো।
Good girl.
Good girl, wait wait wait,
Wait, দিচ্ছি দিচ্ছি, wait না, wait wait wait,
eat.
Eat.
পরিশ্রমের পর আর এসে নিজের জন্য যে খাবারটা বানাতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, বানাতেই হবে। আর ট্রেনার এদিকে খাটাচ্ছে, খাটিয়ে বলছি গুড গুড গুড। মাগো আর পাচ্ছি না।